নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 29শে ডিসেম্বর 2024-এ দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ অবধি কিন্তু চন্দ্র এবং মঙ্গলের নিচস্থ ক্ষেত্র বিনিময় যোগ চলছে, ফলত বেশ কিছু মানুষের ক্ষেত্রে কিছু হেলথ কন্ডিশন, কিছু মেন্টাল কন্ডিশন, কিছু ডিস্টার্ব হয়ে আছে। এবং আজকে বুধের নক্ষত্র, অবশ্যই আমরা এখানে জ্যেষ্ঠা নক্ষত্রে চন্দ্রকে অবস্থান করতে দেখব। বুধ এবং চন্দ্রের সংযোগ, বুধ হচ্ছে বুদ্ধি এবং চন্দ্র হচ্ছে মন। তো বুদ্ধি এবং মনের মধ্যে যখন সংযোগ তৈরি হয় তখন কিন্তু একটা দোটানা ভাব তৈরি হয়। এটা এরকম যে বুদ্ধি আর মন আমাদের দুজনে দুরকম কথা বলে, যুক্তি, তর্ক, বিচার্য বিষয়গুলো যেরকম বলে, আপনার মন কি ঠিক সেরকম বলে? মন কিছু ক্ষেত্রে নিজের মতো থাকতে চায়, ভালো লাগার দিকে ছুটতে চায়, যেটা আপনার চাহিদা, যেটা আপনার ইচ্ছা, তার দিকে কিন্তু ডানা মেলতে চায়। অপরদিকে যুক্তি বলে যে বিষয়গুলো করতে হবে, যে বিষয়গুলো বাদ দিতে হবে, কোন জায়গায় সমস্যা ইত্যাদি, এগুলোকে বিশ্লেষণ করে। অর্থাৎ বিশ্লেষণাত্মক মন, এটা বড় অর্থে বলছি, আর একটা হচ্ছে আবেগপূর্ণ বিষয়। এই দুটোর মধ্যে একটা টানাপোড়েন আজকের দিনে থাকবে। চেষ্টা করবেন যেটা যে বিষয় দিয়ে বিচার করার সেটা সেই বিষয় দিয়ে বিচার করবেন। যেমন প্রফেশনাল ক্ষেত্রে আপনি যদি আবেগতাড়িত হয়ে পড়েন সেখানে সমস্যা হবে। আর প্রেম সম্পর্ক, রিলেশনশিপে যদি আপনি অতিরিক্ত যুক্তি তর্ক এগুলো আনেন সেখানেও সমস্যা হবে। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তবে বুধের প্রভাবিত দিন মানে আজকে কমিউনিকেশন, কানেকশান, যোগাযোগ, এগুলোতে খুব ভালো ফল পাবেন। কারোর সঙ্গে ডেটিং, মিটিং, দেখা সাক্ষাৎ, এগুলোতে ভালো ফল পাবেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে বা যোগাযোগ করার ক্ষেত্রে, কোনো পর্যালোচনা করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। এবং সাধারণভাবে যারা চাকরিজীবী মানুষ তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ, কিন্তু এই মন বুদ্ধির সন্তুলনের অভাবে কিছু ব্যক্তিদের সিলি মিস্টেক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি কোনো পাবলিক সেক্টরে কাজ করেন সেখানে কোনো ব্যক্তির ব্যবহার, চারিত্রিক কোনো বিহেভিয়ার, এগুলো আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। সাধারণভাবে দিনটা এডুকেশন পারপাসে খুব ভালো, পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো। অন্যান্য বিষয়ের মধ্যে যে বিষয়গুলো এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আজকের দিনে সেটা হচ্ছে দেখুন কনফিউশন। এই কনফিউশনের বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যাদের মনে খুব দ্বিধাগ্রস্ততা চলে, দুটোর মধ্যে মনে হয় কোনটা নেবো, এই বিষয়গুলো অবশ্যই জেনারেল কিছু ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আজকে সারাদিনের মধ্যে দেখুন কর্মভিত্তিক দিনটা যদি দেখি ভালো যাবে, জেনারেল ব্যবসার ক্ষেত্রেও ভালো যাবে, কিন্তু পাবলিক স্পিচ দেওয়ার ক্ষেত্রে, কোনো হিসাব নিকাশ করার ক্ষেত্রে আপনাকে একটু সচেতন, সতর্ক বা রিচেক করার বিষয়টা রাখতে হবে। এগুলো না হলে কিছু কাজে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার অন্যান্য বিষয়ের ক্ষেত্রে আমি বলবো আজকের দিনটায় জানা শেখা ইত্যাদি এডুকেশনের উদ্দেশ্যে ভালো। তাছাড়া আপনি যদি এডুকেশন ব্যাকগ্রাউন্ডে কাজও করেন সেক্ষেত্রে আজকের দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এছাড়া অনলাইন ভিত্তিক কিছু যোগাযোগ আসতে পারে। বুধের যেহেতু কানেকশান আজকের দিনে আপনার ব্যক্তিগত কাজে হোক, কোনো প্রফেশনাল কাজে হোক, যোগাযোগ, কমিউনিকেশান, এই যে বিষয়গুলো আসার সম্ভাবনা বাড়ছে। এবং যে কোনো কমিউনিকেশান, যে কোনো কানেকশান, যে কোনো যোগাযোগ, এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই গুড রেজাল্ট পাবেন এবং এক্ষেত্রেও কিন্তু আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন থাকবে। তাছাড়া এখানে অবশ্যই আমি এটা বলবো যে যে কোনো কিছু কেনা বেচা ইত্যাদি, ট্রেডিং ইত্যাদি বা ফাটকার ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা খারাপ না। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, বুধের নক্ষত্রে কিন্তু তর্ক বিতর্ক বাড়ে, ঝগড়া অশান্তি বাড়ে। তো সেক্ষেত্রে তর্ক বিতর্ক, যে কোনো কারোর সঙ্গে কন্ট্রোভার্সি, ঝগড়া, এগুলো কিন্তু যদি বাড়াতে চান সেগুলো কিন্তু তুমুল আকার ধারণ করবে। এগুলোকে অবশ্যই কিন্তু আপনাকে সেলফ কন্ট্রোল করতে হবে। অপরদিকে প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে ভালো, স্বাভাবিক থাকবে, কিন্তু এই তর্ক বিতর্ককে এড়িয়ে চলতে হবে। নতুন প্রেমের ক্ষেত্রে কাউকে প্রস্তাব দিতে পারেন, প্রস্তাব পেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। চলতি প্রেমের মধ্যে ওই কন্ট্রোভার্সি বা একটু ভুল বোঝাবুঝি জায়গাটাকেই আপনাকে কিন্তু মেনলি প্রায়োরিটি দিতে হবে। দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীল থাকছে, দাম্পত্য সুখ ভালো যাবে এবং দাম্পত্য বিষয় কিন্তু আজকের দিনে আপনি জেনারেলি গুড রেজাল্ট পাবেন। জন্মছকে কিছু ব্যক্তিদের ক্ষেত্রে যাদের ধরুন এই বুধ বৃহস্পতি ইত্যাদি সংযোগ আছে বা বুধচন্দ্র যোগ আছে, তাদের ক্ষেত্রে কারোর সাহায্যে কোনো কাজ বা কারোর কোনো উপদেশে কোনো কাজ এগুলো করা উচিত হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। দেখুন, প্রেমের ক্ষেত্রে দিনটা আর একটা কথা মাথায় রাখতে হবে, এমনি আজকের দিনটা ভালো হলেও আপনার যদি গত 1.5 দিন সিচুয়েশান প্রেমের ক্ষেত্রে খুব খারাপ যায়, খুব ডাউন সিচুয়েশান থাকে, এটা দাম্পত্য ক্ষেত্রে প্রযোজ্য, খুব ডাউন সিচুয়েশান থাকে, তার রেশ কিন্তু আজকের দিনে চলবে। কারণ আপনার ব্যক্তিগত জন্মছক হতে পারে চন্দ্র খারাপ আছে, কিছু দশান্তদশা খারাপ চলছে, তার কিন্তু রেশ আজকের দিনেও থাকবে। অন্যান্যরা ভালো ফল পেলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকতে পারে। সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে কিছু যোগাযোগ আজকের দিনে আসতে পারে, প্রেম বিবাহের ক্ষেত্রেও ভালো। অর্থনৈতিকভাবে দিনটা তবে ভালো, আয়ভাব শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি, যোগাযোগ ইত্যাদি, আর্থিক কাজ করে, যে কোনো কমিউনিকেশন, আর্থিক বিষয়ে কোনো ইম্পর্টেন্ট কাজ করে, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। এবং সেভিংস, ফান্ডিং ইত্যাদি এই বিষয়গুলো করতে পারেন, লাভ হতে পারে, আর্থিক যোগাযোগ থাকতে পারে, অবশ্যই অর্থ আগমনের যোগ হরস্কোপে আছে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যেটা দেখবো নাক্ষত্রিক বিশ্লেষণ। আগে নক্ষত্র হচ্ছে অবশ্যই কিন্তু জ্যেষ্ঠা। আপনার যদি তিন বুধের রাশি নক্ষত্র জ্যেষ্ঠা, রেবতী বা এখানে অশ্লেষা, দিনটা আবেগপূর্ণ থাকবে। কিন্তু শুধুমাত্র রাশি নক্ষত্র যদি অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী হয়, আবেগপূর্ণতার সঙ্গে সঙ্গে ভালো ফল পাবেন। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এই রাশি নক্ষত্র তিনটি ভালো ফল পাবে। এবং বুধের তিন রাশি নক্ষত্র ছাড়াও এখানে কিন্তু আপনারা যদি দেখেন কেতুর তিন রাশি নক্ষত্র, সেটা অবশ্যই অশ্বিনী, মঘা, মূলা, এরাও কিন্তু এখানে ভালো ফল বা সুবিধাজনক জায়গায় থাকছেন। আর এখানে ভালো ফল বা মন্দ ফলের জায়গায় অন্য যে নক্ষত্রগুলো থাকবে সেটা শনি নক্ষত্র যেমন বললাম পুষ্য, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এটা ছাড়াও এখানে কিন্তু বেশ কিছু ভালো ফল পাবে। শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, কিছু সমস্যা বাধা বিপত্তি থাকতে পারে। কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়া এদের, এবং বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ, এই নক্ষত্রগুলোর ক্ষেত্রে কিছু কিছু সমস্যা বা প্রবলেম এরা কিন্তু ফেস করতে পারে, যাদের কথা বললাম না। তো আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা দেখলাম আর সেটাতেই কিন্তু আপনারা ফোকাস করবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব সেটা অবশ্যই এবার আমরা দেখে নিই। সেটা হচ্ছে আমাদের আজকের বারবেলার যে প্রভাব, সেটা অবশ্যই কিন্তু সকাল 10টা 19 থেকে দুপুর 12টা 58-র মধ্যে দিনে আর কোনো সময় বারবেলা থাকছে না, এই সময়টুকুই বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকে সংখ্যা অবশ্যই কিন্তু 5, যার মধ্যে আবেগ, অনুভূতি, কমিউনিকেশন, কানেকশন থাকবে, কিছু ভুয়ো খবর থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 5-এর আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। রং হচ্ছে আজকে দিনে সবুজ এবং অফ হোয়াইট রং। মেন রং আমি লগ্ন রাশি সাপেক্ষে অন্যান্য রঙগুলো বলবো, তবে আমি যে রঙগুলো বলবো তার অনুরূপ সাইডগুলো আপনারা ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে হলুদ, সাদা, লাল শুভ। বৃষর ক্ষেত্রে অবশ্যই হলুদ, লাল, নীল শুভ। মিথুনের ক্ষেত্রে অবশ্যই এখানে সবুজ, কালো, ধূসর এবং অবশ্যই হালকা হলুদ শুভ। কর্কটের ক্ষেত্রে দুধ সাদা রং এবং অবশ্যই কিন্তু লাল, কমলা এবং হলুদ রংটা অবশ্যই কিন্তু শুভ যেতে পারে। এখানে সিংহের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সবুজ, হলুদ, অবশ্যই লাল, আকাশি রংটি শুভ। কন্যার ক্ষেত্রে আকাশি, নীল, বেগুনি, সাদা এবং সবুজ শুভ। তুলার ক্ষেত্রে আর সবুজ, হলুদ, আকাশি, অফ হোয়াইট শুভ। কন্যা এখানে বৃশ্চিকের ক্ষেত্রে লাল, হলুদ, কমলা এবং অফ হোয়াইট শুভ। ধনুর ক্ষেত্রে কিন্তু কমলা, হলুদ, যে কোনো হালকা কালার এবং অবশ্যই এখানে পিঙ্ক কালার ইত্যাদি ব্যবহার করতে পারেন এবং অবশ্যই বেগুনি রংটি ব্যবহার করতে পারেন। এবং আজকের দিনটায় মকরের ক্ষেত্রে কিন্তু হলুদ, আকাশি, বেগুনি, সবুজ এবং নীল শুভ। কুম্ভের ক্ষেত্রে নীল, হলুদ এবং লাল শুভ। মিনের ক্ষেত্রে হলুদ, সবুজ এবং পিঙ্ক কালার ইত্যাদি রঙগুলি ব্যবহার করতে পারেন। লগ্ন শুভ শাখের রঙগুলো বললে লগ্ন জানলে লগ্নটাই ফলো করবেন।
মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু আপনাদের রাশির অষ্টমেই থাকছে এবং বুধের নক্ষত্রে আজ প্রভাবিত। বুধও কিন্তু এই অষ্টমে কিন্তু অবস্থান করছে। দেখুন, লোয়ার অর্গান ডিজিজ, গাঁটের ব্যথা বেদনা ইত্যাদি বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। স্কিন অ্যালার্জি সমস্যা খেয়াল রাখতে হবে। কিছু কাজ এমন করে ফেলতে পারে যেটা হয়তো একদম বাচ্চাদের মতো ভুল, একদম ছোটোখাটো নির্বুদ্ধিতার পরিচয়, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। বিপরীত কোনো পরিস্থিতি বা সমস্যার মধ্যে দিয়ে কোনো সমাধান পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে একটু কনসেন্ট্রেশনের অভাব থাকবে, তবে পরীক্ষা টরীক্ষা থাকলে একটু চোখ কান খোলা রেখে বা একটু কনসেন্ট্রেট করে এক্সামিনেশন অ্যাটেন্ড করবেন। অন্যান্য বিষয়ের মধ্যে গবেষণা, রিসার্চ এগুলোতে তবে কিছু ভালো ফল থাকছে। গুপ্তবিদ্যা চর্চার ক্ষেত্রে ভালো ফল থাকছে। এবং আজকের দিনটায় আমি মনে করি যে বুধচন্দ্র যেহেতু অষ্টমে প্রভাবিত, তো সেক্ষেত্রে কোনো বিষয়ে ছোটোখাটো চোট আঘাতের সম্ভাবনা বিষয়ে খেয়াল রাখবেন। বিদ্যাভাবের অন্যান্য পার্টগুলো ভালো যাবে, সামাজিক যোগাযোগ খুব ভালো যাবে, সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে দিনটা ভালো। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। মুড সুইং বেশি হবে, অনলাইন কাজে অগ্রগতি বা উন্নতি থাকবে। ভাই বোনের বিষয়ে একটু সেন্সিটিভ থাকা আজকের দিনে দরকার। কোর্ট কাছারি ম্যাটারে কিছু মীমাংসা সূত্র, লোন পরিশোধ করার ক্ষেত্রে কিছু সহজ সমাধান পেতে পারেন। অর্থভাব শুভ, আয়ভাব শুভ, সেভিংস ফান্ডিং এগুলো করা যেতে পারে। দূরভ্রমণের যোগ হরস্কোপে রয়েছে, তবে যাত্রায় কিছু বিঘ্নতার মাধ্যমে আপনি কিন্তু এগোতে পারবেন, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। কিছু বাধা অতিক্রম করে আপনাকে এগোতে হবে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যায় বুকিং নাম্বার আপনি যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর অবশ্যই আপনারা মেষ লগ্নের লগ্নফল 2025 এবং মেষ রাশির সাড়ে সাতি 2025 এই দুটি ভিডিও আপডেট দিয়েছি, আপনারা অবশ্যই যার যেটা প্রয়োজন সেটা অবশ্যই দেখে নেবেন। আসুন তাহলে যে চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান সমসপ্তম এবং বুধের সঙ্গে যুক্ত। ব্যবসায়িক যোগাযোগ আজকের দিনে ভালো থাকবে এবং বুধচন্দ্র যোগ থাকার জন্য অবশ্যই কিন্তু আটকে থাকা টাকা উদ্ধার, কোনো কাউকে কোনো প্রস্তাব দেওয়া, গান বাজনা ইত্যাদি যারা করছেন সেগুলোতে ভালো যেতে পারে। কিন্তু এখানে কিছু জায়গায় একটু মিসকমিউনিকেশন থাকবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দাম্পত্য বিষয়ে সেন্সিটিভ মাইন্ড, ছোটোখাটো বিষয় একটু তর্ক প্রবণতা, এগুলো কোনো কোনো বিষয় থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে। প্রেমের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে আবেগ অনুভূতি অত্যন্ত বেশি থাকবে। নতুন প্রেমের সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে সময়টা কিন্তু পজিটিভ এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে পজিটিভ। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ নির্দ্বিধায় করতে পারেন, সেখানে সমস্যা নেই। আর এখানে এটা বলতে পারি press media, electronics media, software, কোনো ধরনের অনলাইন বিজনেস, এগুলোর মধ্যে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে বেশি গুরুত্ব দেবেন। সোশ্যাল লাইফ ভালো যাবে আপনার, সোশ্যাল ওয়ার্ক বা সামাজিক জীবন, আপনি যদি সোশ্যাল মিডিয়া থাকেন, ফলোয়ার, সাবস্ক্রাইবার এগুলো বাড়ার ক্ষেত্রে আজকের দিনটা সদর্থক পদক্ষেপ নিতে পারেন। আর এখানে অবশ্যই বলবো যে এখানে স্পেশালি ফ্যামিলি রিলেটেড বিষয়গুলো কিছু সমাধান সূত্র পেতে পারেন। ফান্ডিং, সেভিংস এগুলো করা যেতে পারে। সৃজনশীল কাজের মধ্যে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় যে বুকিং নাম্বার দেখছেন এখানেই যোগাযোগ করে নেবেন এবং আপনাদের লগ্নফল 2025 আমি আপডেট দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। যারা লগ্ন জানেন না তারা সেটাকেই রাশিভিত্তিক হিসেবে দেখার চেষ্টা করবেন। শুরু করছি আলোচনা। মিথুন লগ্ন ক্ষেত্রে মেনলি যখন চন্দ্রবুধের যোগ ষষ্ঠ স্থানে, তো মানসিক প্রভাব অত্যন্ত বেশি একটা দিনে। আজকে সারাদিনের বিষয় অহেতুক কিছু বিষয় নিয়ে একটু চিন্তা ইত্যাদি এগুলো কিন্তু থাকতে পারে। তবে বুধ প্রভাবিত দিন, বুধ যেহেতু ষষ্ঠী আছে, কম্পিটিটিভ এক্সামে খুব ভালো ফল পাবেন। প্রতিযোগিতামূলক অন্যান্য কিছুতে ভালো ফল পাবেন। শত্রুনাশের যোগ থাকবে। সেভিংস, ফান্ডিং, অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে। কর্মভিত্তিক দিনটা ভালো, ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন। প্রাপ্তিস্থান শুভ থাকবে, কিন্তু কথাবার্তা বাক্যকে নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করতে হবে। পরিবারের কারো স্বাস্থ্য সমস্যা চলে একটু খেয়াল রাখা দরকার, বিশেষত মা, মাতৃস্থানীয় ব্যক্তি। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। বিবাহ সংযোগগুলো করা যেতে পারে। আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু মতান্তর হতে পারে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঠিক থাকবে, কিন্তু আদার্স আত্মীয় স্বজনদের জায়গাটা একটু দুর্বল থাকবে। মোটের ওপর দিনটা ভালোর দিকে বেশিটা থাকছে এবং কেরিয়ার রিলেটেড বিষয় তো ভালোই ফল পাবেন। মেডিকেল কাজকর্মগুলো করতে পারেন। আগে থেকে কোনো রানিং হেলথ ইস্যু থাকলে সেটার জন্য সমাধানের জন্য ডাক্তার দেখানো, কোনো প্যাথোলজিক্যাল টেস্ট করানো, এগুলোর জন্য দিনটা ভালো যেতে পারে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে মিথুন লগ্নে 2025-এর বর্ষফল। লগ্ন না জানলে সেটাই রাশিভিত্তিক দেখবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যায় যে বুকিং নাম্বার দেখছেন এখানেই আপনারা যোগাযোগ করে নেবেন।
কর্কট লগ্ন কর্কট রাশির সাপেক্ষে চন্দ্রবুধের যোগ পঞ্চমে, একটু খরচপ্রবণ দিন থাকবে। বিদেশ যাত্রা যোগাযোগের ক্ষেত্রে ভালো, ঘুম কাতুরে ভাব থাকবে, একটু লেজিনেস, ক্লান্তি এগুলো কিন্তু কাজ করবে। সন্তান ভাব শুভ, ফাটকা লাভের যোগ আছে। লো অর্গান ডিজিজের বিষয়, পেটের গোলমালের বিষয়ে একটু সতর্ক থাকবেন। প্রেমের ক্ষেত্রে যে দিনটা একটু মানবাভিমান সূচক বা ছোটোখাটো তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে। প্রেমজ বিবাহের কানেকশন তবে ভালো যাবে। কর্মভিত্তিক দিনটা পজিটিভ, সামান্য ওভারটাইম থাকলেও কাজের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি আপনার প্রতিভার বিকাশ ঘটতে পারে। জেনারেল ব্যবসা খুবই ভালো যাবে। আপনার শখ ইচ্ছা পূরণ, কমিউনিকেশন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, টার্গেট ভিত্তিক কাজ, ডেটিং, এগুলোতে আপনি কিন্তু জেনারেলি ভালো রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং সাধারণভাবে আজকের দিনে যে কোনো অনলাইন কাজ, সেলফ প্রফেশন এগুলোর মধ্যে ডেফিনেটলি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সঙ্গে কিন্তু ট্রানজিটে যে ভিডিওগুলো আসছে সেগুলো কিন্তু ফলো করবেন। শনি ইতিমধ্যে নক্ষত্র পরিবর্তন করায় আপনাদের ঢাইয়ার প্রভাব কিন্তু কর্কটের অনেকটা বদল হয়েছে। লগ্ন সাপেক্ষেও কিন্তু বেশ কিছু বদলের সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে যে ভিডিও দুটি আমি আপডেট দিয়েছি দেখে নেবেন, সঙ্গে আছে কর্কট রাশির অবশ্যই কিন্তু ঢাইয়ার ভিডিওটি। আর এই ভিডিও সম্ভবত আগে বা পরে আমার রেডি হয়ে গেছে ভিডিওটি, কর্কট লগ্নের সম্পূর্ণ 2025-এর বর্ষফল পাবেন। যদি কারোর লগ্ন না জানা থাকে সেক্ষেত্রে রাশিভিত্তিক দেখতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থভাবে বুধচন্দ্র যোগ, প্রাপ্তিযোগ অত্যন্ত শুভ। বুধের নক্ষত্রে থাকার জন্য আয় বৃদ্ধির সম্ভাবনা, মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে ভালো। সর্দি কাশির ধাত বাড়তে পারে, কফ শ্লেষ্মা এগুলো কিন্তু বাড়তে পারে, এটা খেয়াল রাখতে হবে। এবং চতুর্থস্থ চন্দ্রভবের যোগ আপনাকে একটু দ্বিধাগ্রস্ত করতে পারে। কর্মক্ষেত্রে জেনারেলি ভালো, প্রফেশন ওয়াইজ দিনটা ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন ব্যবসাগুলো ভালো যাবে। মেডিকেল ইত্যাদি টার্গেট ভিত্তিক কাজ এগুলোতেও কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। মিডিয়ায় যারা আছেন ভালো ফল পাবেন, প্রেসে যারা আছেন ভালো ফল পাবেন। কথা একটু মেপে চুপে প্রয়োগ করবেন। আয়ভাব শুভ হলেও কিছু কিছু খরচের রাস্তা তৈরি হবে এবং সেটা পার্সোনাল বিষয় বা পরিবারের বিষয় কিন্তু হতে পারে। খরচের জায়গাটা মাথায় রেখে আজকের দিনে এগোবেন। পরিবারের মতকে সর্বাধিক প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, তবে প্রাথমিকভাবে আপনার যদি মন খারাপ থাকে, মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, সেগুলো একটু মনের ওপর প্রভাবশালী হবেই। বিস্তারিত জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে হবে। সমস্যার বুকিং নম্বর আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে দিনটা খুব ইন্টিমেট এবং সেন্সিটিভ। খুব সামান্য সামান্য বিষয় মনের ওপর প্রভাবশালী আজকে সারাদিন। একদম ছোটোখাটো বিষয় কিন্তু মানসিক প্রভাব বেশি থাকবে। চলমান কাজগুলো ভালো ফল পাবেন। আয় বৃদ্ধি, নতুন সংযোগ বা মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে ভালো, কর্মজীবন ভালো। তবে কোনো বিষয়ে অনলাইন কাজে বিঘ্নতা এবং কারোর সঙ্গে কোনো বিষয়ে একটু মত পার্থক্য, ভুল বোঝাবুঝির দিক থেকে মেনলি এই দিকটা হতে পারে। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। ভ্রমণযোগ শুভ, আয় বৃদ্ধি সংযোগ অন্যান্য পাটে আছে। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো। তবে বর্তমানে প্রেম বিবাহের ক্ষেত্রে, প্রেম এবং বিবাহ দাম্পত্য তিনটে বিষয়ের ক্ষেত্রে বড় পরিবর্তনের আভাস রয়েছে হরস্কোপে, কারণ শনি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। তো এটা অবশ্যই কিন্তু একটা ভাইটাল বিষয়। 2025-এর শুরু থেকে অনেকেই কিন্তু একটু চেঞ্জ ফিল করবেন এই ধরনের বিষয়গুলোতে। আজকের দিনটায় আমি এটা বলবো, সেভিংস ফান্ডিং, আর্থিক ক্ষেত্রে প্রয়াস এবং আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে চেষ্টা করতে পারেন। গান বাজনা ইত্যাদি যারা করেন তারা ভালো ফল পেতে পারেন। হাতে কানের কিছু ব্যথা বেদনা এগুলো কিন্তু বাড়তে পারে। ছোটোখাটো বিষয় একটু বেশি আবেগতাড়িত হয়ে পড়ছেন, যেটা হয়তো আবেগতাড়িত হওয়ার কথা না, সেই জায়গাটা হতে পারেন, সেটা খেয়াল রাখবেন। আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আর জেনারেলি আজকের দিনে নতুন উদ্যোগ সফলতা পেতে পারে, নতুন কাজে কোনো শুরুয়াত করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যায় বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তুলার কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে রাশির দ্বিতীয়ভাবে। বুধের প্রভাব থাকার জন্য কিছু খরচ অবশ্যই বাড়বে, কিন্তু ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হবে। একাধিক কাজে উন্নতির যোগ, একাধিক কাজে প্রাপ্তি যোগ এগুলো কিন্তু থাকবে। পড়াশোনার ক্ষেত্রটা দিনটা ভালো, তবে কথা একটু মেপে ঝুপে বলার চেষ্টা করবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের অন্যান্য পার্টগুলো ভালো যাবে। কর্মভিত্তিক দিনটা অ্যাভারেজ থাকবে, কারণ এখানে চন্দ্র এখন অবধি নিচস্থ থাকছে। জেনারেল ব্যবসা ভালো থাকলেও কর্মভাবে জায়গাটা নিচস্থ থাকবে, দুর্বল থাকবে। আত্মীয় স্বজনের হেলথ ইস্যু চললে সেদিকটা ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখবেন। ইএনটি রিলেটেড সমস্যা বিষয়ে খেয়াল রাখতে হবে। ঘুমের পরিমাণ বাড়তে পারে। বিদেশি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা খুব ভালো ফল পাবেন। বিদেশ যাত্রা, দূরযাত্রার সূচনা হতে পারে। ধর্মকর্ম ইত্যাদির কাছে ভালো ফল পাবেন। যে কোনো কাউকে প্রস্তাব ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে ভালো, টাইপিং ইত্যাদির সঙ্গে যুক্ত যারা প্রেস মিডিয়ায় কাজ করছেন ভালো ফল পাবেন। আরও জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে আপকামিং ভিডিওগুলি। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর এটা মাথায় রাখবেন, যেহেতু বুধের প্রভাবিত দিন, একটু বাড়তি সময় লাগতে পারে, যে কোনো কাজে একটু ওভার টাইম ইত্যাদি টেন্ডেন্সি থাকতে পারে। জেনারেলি অবশ্যই আপনারা 2025-এর ফলগুলো দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর একটা কথাই মাথায় রাখবেন, যেহেতু আজকে বুধের প্রভাব থাকছে, সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এমনি এই বিষয়গুলোতে ভালো ফল পাবেন এবং গত দিনের তুলনায় অনেকটা আলাদা থাকবে, তবে ভালো ফল পাবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশিতেই চন্দ্র এবং আজ অবধি থাকবে। চন্দ্র মঙ্গলের একটা নিচস্থ ক্ষেত্র বিনিময় যোগ তো চলছেই এবং সঙ্গে বুধের কানেকশন। রোগ ভোগ এলে সেটা আরোগ্য লাভের দিকে আস্তে আস্তে এগোবে, সেটা আজকে হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মানসিক অস্থিরতা, শারীরিক ক্ষেত্রে কিছুটা দুর্বলতা বিদ্যমান। এখানে সর্দি কাশির ধার থাকলে, ব্রঙ্কিয়াল অ্যালার্জেটিক সমস্যা থাকলে খেয়াল রাখবেন। কর্মভাব ভালো, কিন্তু কনসেন্ট্রেশনের অভাবে যে কোনো বাড়ির কাজ, আপনার অফিসের কাজ, সেখানে কিন্তু কিছু ভুলচুক থাকতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা খারাপ না, সেখানে ভালো ফল পাবেন। নতুন প্রেমের যোগাযোগেও কিন্তু অসুবিধা থাকছে না। তবে <clears throat> emotional অ্যাটাচমেন্টটা অত্যন্ত বেশি থাকবে। প্রেমজ বিবাহের কানেকশন রয়েছে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি থাকবে। কর্মজীবন মোটের উপর স্থিতিশীল থাকবে। আবেগ দিয়ে বা যুক্তি দিয়ে অত্যধিক কিছু বিষয় নিয়ে একটা আপনি যেখানে হয়তো আবেগতাড়িত হওয়ার কথা সেখানে যুক্তি দিয়ে ভাবছেন, যেখানে যুক্তি দিয়ে হওয়ার কথা সেখানে আবেগ দিয়ে ভাবছেন, এইরকম ডিসিশনে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা আজকের দিনে বেশি থাকছে। Mass fame, social fame, social life আপনার ভালো যাবে। সম্পর্কের গভীরতা বুঝে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। কেনাকাটি, পার্সোনাল শখ সাধ পূরণের কাজ করতে পারেন। বিশেষ কিছু বিষয়, কিছু প্রাপ্তি, কিছু ইচ্ছা শখ পূরণ, কিছু আর্নিং কিছু নতুন আর্থিক সোর্স এগুলো বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জ্ঞান অর্জনের ক্ষেত্রে দিনটা খুবই ভালো, পড়াশোনার ক্ষেত্রে দিনটা খুবই পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে এবং আজকের দিনটা যে কোনো বিষয়ে গবেষণা, রিসার্চ, গুপ্তবিদ্যা চর্চার ক্ষেত্রে ভালো। কোর্টের কিছু ম্যাটারের পরিবর্তন হতে পারে। পিতা গুরুজনদের স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন, তবে তাদের মতকে গুরুত্ব দেওয়ার ভীষণভাবে কিন্তু চেষ্টা করবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। ইতিমধ্যে বৃশ্চিকের যে শনির ঢাইয়া শেষ হচ্ছে রাশি, তার ভিডিও আমি আপডেট দিয়েছি, দেখে নেবেন। এবং নতুন ভিডিও শনি নক্ষত্র পরিবর্তনে আপনাদের লগ্ন এবং রাশির উপর আলাদা আলাদা ফল আমি আলোচনা করেছি, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু যদি আপনার লগ্ন হয় তাহলে আজকে চন্দ্র কিন্তু আপনাদের দ্বাদশ এবং চন্দ্রবুধের যোগ চলছে। আমি গতদিনে কিছু প্রেডিকশন সিমিলার রাখছি। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন, অনিয়মিত ঘুমের প্রভাব থাকবে। কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে কিছুটা ওভারটাইম বা কাজের ক্ষেত্রে একটু স্ট্রেস থাকতে পারে, তবে দূরে কাজ করতে যাওয়ার সংযোগ পেতে পারেন। চলতি মামলা মোকদ্দমার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। একটু প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে মোটের ওপর ভালো গেলেও সেন্টিমেন্টাল ইস্যুগুলো মাথাচাড়া দিতে পারে। দাম্পত্য জীবনেও কিন্তু এই বিষয়টা প্রযোজ্য। এবং আমি এটা বলবো আজকের দিনে ফাটকার ক্ষেত্রটা একটু দুর্বল থাকছে, ভেবেচিন্তে একটু ইনভেস্ট করবেন। তবে এখানে যদি দেখি অনলাইনের কাজকর্ম, বৈদেশিক কাজকর্ম, ঘুরে ফিরে কোনো কাজকর্ম, বিদেশি কোনো কাজের সংযোগ, এগুলোতে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। এখানে ভ্রমণযোগ আজকের দিনে শুভ। কিছু ট্রান্সফার, চেঞ্জ, পরিবর্তন এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অযাচিত কিছু খরচ যাতে না হয় সেই দিকটা খেয়াল রাখাটা খুব জরুরি। যে কোনো বিষয়ে যাদের হাত খুলে খরচ করার অভ্যাস আছে, বদ অভ্যাস আছে বললে ভালো হয়, সেগুলোতে নেগেটিভ ফল পেতে পারেন। অন্যান্য ক্ষেত্রে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা ভালো। আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশানে জেনারেলি আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। তবে এটা খেয়াল রাখবেন, আমি গতদিনও বলেছিলাম মন যদি আপনার ডিস্টার্ব থাকে তাহলে আজকের দিনটাও কিন্তু সেটা ডিস্টার্ব থাকবে কিছু বিষয়। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আন্তর্জাতিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মের মধ্যে কিছু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। ধর্মকর্ম, আধ্যাত্মিক জ্ঞান চর্চার ক্ষেত্রে ভালো। ইতিমধ্যে আপনাদের ঢাইয়া প্রায় শুরু হওয়ার কাছাকাছি সময় এগোচ্ছে, অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। আগামী 2.5 বছরের যাত্রা, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, ভিডিওটি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু অবস্থান করছে চন্দ্র। এখানে রাশি লগ্নের অবশ্যই কিন্তু আপনাদের একাদশভাবে প্রাপ্তিস্থান শুভ হবে, আর্থিক ভাব শুভ থাকবে। কিছু বিষয়ে কম্পারেটিভ জায়গায় খুবই ভালো ফল পাবেন, ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে। ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক ভালো দিন গত দিনের তুলনায়, কিন্তু এখানে এটা খেয়াল রাখতে হবে ব্যবসার ক্ষেত্রে কোনো রিস্কি ডিসিশন ইত্যাদি নেবেন না। দাম্পত্য ক্ষেত্রে একটু মতপার্থক্য, নানা বিধ বিষয় একটু ছোটোখাটো বাদানুবাদ বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। তবে লাইফ পার্টনার বা অর্থাৎ আপনার স্বামী স্ত্রী জীবনে কিছু উন্নতি, তার জীবনে কিছু আর্থিক প্রাপ্তি, তার জীবনে কিছু প্রগতি, এগুলো হওয়ার সম্ভাবনা অতি প্রবল থাকছে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে। জেনারেলি ফাটকা লাভের যোগ আছে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। এখানে পরীক্ষার্থীদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে শুভ। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত সেন্সিটিভ মাইন্ড বা আবেগপূর্ণ বিষয়, এগুলো কিন্তু প্রেমের ক্ষেত্রে বেশি মাত্রায় কাজ করার সম্ভাবনা হরস্কোপে থাকছে। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটায় বলবো সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, অসুবিধা কিছু নেই। এখানে জেনারেলি আজকের দিনে প্রাপ্তিযোগ, ইচ্ছা পূরণ বা আপনার খুব ইম্পর্টেন্ট কাজগুলো করা যেতে পারে, সেখানে প্রবলেম কিছুটা থাকছে না। ধর্মকর্ম ইত্যাদিতে ভালো ফল পাবেন। খালি হেলথের ক্ষেত্রে পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কিছু রোগ মুক্তির ক্ষেত্রে আজকের দিনটা ভালো, মেডিকেল ট্রিটমেন্ট ইত্যাদি করতে পারেন। তবে জেনারেল হেলথ ইস্যু বা সিজনাল ডিজিজের বিষয়েও খেয়াল রাখবেন। আরও জানতে মকরের সাড়ে সাতির ভিডিওটা দেখে নেবেন। সঙ্গে শনি নক্ষত্র পরিবর্তনের রাশি লগ্নের উভয় ফলটাই আলাদা আলাদা ভিডিও আপডেট দেওয়া আছে, মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে দশমভাবে চন্দ্রবুধের যোগ চলছে, বুধের নক্ষত্র। কর্মক্ষেত্রে কিছু নতুন সম্ভাবনা আজকের দিনে থাকতে পারে, তার মধ্যে জব চেঞ্জ, ট্রান্সফার, নতুন কর্মপ্রাপ্তি, এই ধরনের যোগগুলো আছে। কিন্তু কর্ম পরিবেশ নিয়ে একটু আপনাকে সমঝে বুঝে চলতে হবে, কারণ এখানে বুধ চন্দ্র এবং নিচস্থ মঙ্গল, নিচস্থ চন্দ্রের কম্বিনেশন, এখানে কিন্তু কাজের জায়গায় মাথা গরম করলে চলবে না। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, পড়াশোনার ক্ষেত্রটা খুবই ভালো। প্রেমের ক্ষেত্রে অত্যধিক আবেগ কিছুটা সমস্যা করতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। সন্তানভাবে সন্তানের ক্রিয়েটিভ পারফরমেন্স ইত্যাদি এগুলোর বিষয়ে ভালো ফল পাবেন। হ্যাঁ, আর একটা কথা প্রেমের ক্ষেত্রে বলতে ভুলে গেলাম, গতদিন যাদের প্রেমের ক্ষেত্রটা প্রবলেমে কেটেছে তার রেশ কিছুটা কিন্তু থাকবে, তবে নতুন প্রেমের যোগাযোগে কোনো সমস্যা নেই, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, আয় বৃদ্ধির সংযোগ আছে। এবং অবশ্যই আজকের দিনটা এটুকু বলবো, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ, আউটডোর ওয়ার্কস, এগুলোর মধ্যে আপনি কিন্তু ওভারঅল ভালো ফল পাবেন। আর সাধারণভাবে আজকের দিনটায় রেগুলার কেনাবেচাগুলো করতে পারেন, সমস্যা কিছু নেই। এবং আজকের দিনটায় নতুন আর্নিং সোর্স বাড়বে, ফাটকা লাভের যোগ আছে, উবরি কিছু পাওনা হতে পারে, কোর্টের কিছু ম্যাটারে সহজ সমাধান সূত্র পেতে পারেন, এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু থাকছে। তবে সর্দি কাশির ধার এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন, গুরুজনদের স্বাস্থ্যের দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে অবশ্যই মনে করি যে কোনো সমস্যা এলে পিতা, গুরুজন, সন্তান এদের মতকে বেশি গুরুত্ব দিলে আপনারই আখেরে ভালো হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং অবশ্যই আপনাদের সাড়ে সাতি যে ভিডিওটি শেষ অধ্যায়ের আপডেট দেওয়া আছে দেখে নেবেন। ইতিমধ্যে আপনাদের লগ্নেই কিন্তু শনি বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে, চিন্তাধারা, মানসিক প্রবৃত্তি অনেক কিছু পরিবর্তন হবে, বেশ কিছু ক্ষেত্রে অনেকে স্বস্তিও পাবেন। এই বিষয়ে রাশি লগ্নের আলাদা ফল অবশ্যই, লগ্ন রাশি আলাদা ফল দুটোই আমি আপডেট দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন বুকিং করে। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র এবং বুধের কম্বিনেশন নবমে এবং বুধেরই নক্ষত্র। ব্যবসায়িক বৃদ্ধি আজকের দিনে থাকবে। গৃহ বাস্তু সংক্রান্ত কেনাকাটি, বাড়ির কোনো সামগ্রী কেনাকাটির ক্ষেত্রে দিনটা বেশ ভালো যেতে পারে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি পাবেন, মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। কর্মজীবন স্থিতিশীল থাকবে। কাজের ক্ষেত্রে গৃহ থেকে পরিচালিত কাজ, ওয়ার্ক ফ্রম হোম, এগুলোতে গ্রোথ আজকের দিনে থাকবে। যে কোনো বিষয়ে আজকের দিনে টেকনিক্যাল প্রফেশন নিয়ে কিছু কাজ যারা করছেন তারা ভালো ফল পাবেন। মিডিয়া যারা আছেন ভালো ফল পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগ আছে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। এবং এটা বলবো যে সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল নেটওয়ার্ক, আপনার সামাজিক যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা ওভারঅল পজিটিভ থাকছে। অবশ্যই আজকের দিনটায় যে বিষয়টা চন্দ্রবুধের যোগ করতে পারে, সন্তান, প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে একটু তর্ক বিতর্ক সামান্য কোনো কোনো ক্ষেত্রে হতে পারে, খুবই সামান্য বিষয়, কিন্তু এটা হওয়ার কিছু পসিবিলিটি আছে। আর যেহেতু চন্দ্রবুধ বৃহস্পতির একটা দৃষ্টি বিনিময় যোগ চলছে, এই
ভুল বোঝাবুঝি বিষয়গুলোকে যথাসাধ্য অ্যাভয়েড করে চলবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। জেনারেলি আজকের দিনে আর্থিক উন্নতি, আর্থিক প্রভাব, আয় ভাব এগুলো কিন্তু মোটের উপর ভালো থাকবে। আর এটা খেয়াল রাখতে হবে হালকা হজমের সমস্যার সাথে বিষয় একটু খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনাদের রাশি সাড়ে সাতি এবং শনি নক্ষত্র পরিবর্তন লগ্ন ভিত্তিক ভিডিওগুলি ফুট চেন স্ক্রিনে দেখে নিন।